আজ নিয়ে এসেছি দেখুন বন্ধুরা গ্লাস ভাপা পিঠা। কোনো রকম চাল গুঁড়োনোর ঝামেলা ছাড়াই মাত্র এক প্যাকেট সুজি আর দুটো স্টিলের গ্লাস দিয়ে এই সুন্দর ভাপা পিঠা রেসিপিটা খুবই সহজভাবে বানিয়েছি। তাহলে চলুন আপনাদেরও দেখিয়ে দিই কীভাবে বানিয়েছি এই সুন্দর ভাপা পিঠা রেসিপিটি। এই রেসিপিটা করার জন্য দেখুন প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। আর সুজিটা দেখুন আমি নিয়েছি এক প্যাকেট সুজি, এখানে 200 গ্রাম সুজি আছে। সব সুজিটাই ঢেলে নিচ্ছি। আর সুজিটা দেখুন আমি একটু মিহিদানা সুজি নিয়েছি। এবার এই সুজির মধ্যে কিছু উপকরণ দেব। প্রথমে দিচ্ছি অল্প একটু লবণ, আর দিচ্ছি নারকেল কোড়া, 2 চামচ নারকেল কোড়া দিচ্ছি। আর দিচ্ছি গুঁড়ো দুধ, 2 চামচ গুঁড়ো দুধ দিচ্ছি। তো এই নারকেল কোড়াটা আর এই গুঁড়ো দুধটার জন্য এই পিঠাটা অসম্ভব সুন্দর খেতে হবে। তো আপনারা চাইলে এগুলোর পরিবর্তে মানে টক দই দিয়েও এটা করে নিতে পারেন। এবার দেখুন শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি গরুর দুধ, এটাকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখানে অল্প অল্প গরুর দুধ দেবো আর এই ব্যাটারটা তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা জল দিয়েও করে নিতে পারেন, তবে দুধ দিয়ে করলে এর টেস্ট একটু বেশি সুন্দর হবে, সেই জন্য আমি একটু দুধ দিয়ে করে নিচ্ছি। তো আপনারা কিন্তু টক দই দিয়েও এখানে এটা করতে পারেন। এবার দেখুন অল্প অল্প দুধ দেবো আর এই ব্যাটারটা তৈরি করে নেব। পরে বেশি দুধ দিতে যাবেন না, তাহলে এই ব্যাটারটা হয় পাতলা হয়ে যাবে, নয় শক্ত থেকে যাবে, একদম ভালো তৈরি হবে না। সেই জন্য দেখুন অল্প অল্প করে দুধ দিচ্ছি আর এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর এটাকে একটু খুব ভালো করে ফেটিয়েও নিচ্ছি যাতে দলা ভাব না থাকে, সেই জন্য একটু ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। এ দেখুন ভালো করে ফেটিয়ে নিয়েছি, ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে চাপা দিয়ে প্রায় 10 মিনিটের মতো রেখে দেবো, তাহলে সুজিটা একদম সেট হয়ে যাবে আর ফুলেও যাবে। আর এদিকে দেখুন আমি পুরটা তৈরি করে নেব, সেই জন্য কড়াইয়ে প্রথমে দিয়ে দিচ্ছি গুড়। তো আজকে আমি আখের গুড় দিয়ে করছি, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন বা খেজুর গুড় দিয়েও করতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, একটা নারকেল পুরোটা আমি কুড়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটা পুর বানিয়ে নিচ্ছি। যেভাবে আমাদের নারকেল নাড়ুর পুর তৈরি করা হয় সেইভাবেই এটাকে করে নিতে হবে। একটু আঠালো একটু শক্ত টাইপের হবে, একদমই নরম করে দিলে হবে না এটা। একটু নেড়ে চেড়ে ভালোভাবে এটা তৈরি করে নিচ্ছি। এই দেখুন একটু আঠালো ভাব চলে এসছে, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে ব্যাটারটা নিয়েছিলাম 10 মিনিট হয়ে গেছে। দেখুন সুজিটা ফুলে কত মোটা হয়ে গেছে। এটাতে আরেকটু দুধ দিয়ে এর ব্যাটারটা একটু ঠিক করে নিচ্ছি। আর এখানে দেখুন হাফ চামচের থেকেও একটু কম দিচ্ছি বেকিং পাউডার, দিয়ে এটা দিয়েও খুব ভালো করে একটু ভালো করে মেখে নিচ্ছি ব্যাটারটা। এ দেখুন আর ব্যাটারটা এরকম হবে, এরকম ঘনত্বের হবে, না মোটা না পাতলা। আর এটা করার জন্য দেখুন আমি আজকে দুটো স্টিলের গ্লাস নিয়েছি, আর এই পিঠাটা এই স্টিলের গ্লাস দিয়ে আপনাদের বানিয়ে দেখাবো। এবার এখানে একটু সাদা তেল নিয়ে ব্রাশ করে দিচ্ছি গ্লাস দুটোর মধ্যে, খুব ভালো করে গ্লাসগুলোর গায়ে মাখিয়ে নিচ্ছি যাতে এই পিঠাটা সহজে উঠে চলে আসে। দেখুন দুটো গ্লাসের মধ্যেই আমি একটু করে তেল নিয়ে ভালোভাবে চারিধারে মাখিয়ে নিচ্ছি।
এ দেখুন খুব ভালো করে মাখিয়ে নিয়েছি দুটো গ্লাসের মধ্যে। এবার গ্লাসগুলো রেখে দিচ্ছি। আর যে নারকেলের পুরটা করে রেখেছিলাম ওটা থেকে অল্প করে নেব। আর এইভাবে হাতের সাহায্যে একটু লম্বা শেপ দিয়ে এটা একটু সুন্দর করে করে নেব, যেন একটু ফাটা ভাব না থাকে। বেশ ভালো করে একটু হাতের সাহায্যে একটু লম্বা করে নেব। এই যে করে নিয়েছি দেখুন। আবার একটা ওই একইভাবে করে নিচ্ছি। দুটো গ্লাসের অর্ধেক মাপ অনুযায়ী আপনারা করে নেবেন। এই দেখুন দুটো সমান করে নিয়েছি। আর গ্লাস দুটো এখানে নিয়ে নিয়েছি। এবার ব্যাটারটা নিয়ে নিচ্ছি। দিয়ে দেখুন এই ব্যাটারটা এবার অল্প অল্প করে এই গ্লাসগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এটা বাটির সাহায্যেও করে নিতে পারেন, তবে বাটির সাহায্যে করলে কি হবে, এই সুন্দর ডিজাইনটা হবে না, গোল গোল তৈরি হবে। এবার দেখুন একটু করে ব্যাটার দেবো আর এটাকে একটু এভাবে ট্যাপ করে দেবো, তাহলে কি হবে, এটা সুন্দরভাবে বসে যাবে, কোনো জায়গায় ফাঁকা অংশ থাকবে না। আর এই ব্যাটারটা কিন্তু অল্পই দিতে হবে, একদম ভর্তি করে দিলে হবে না। এই দেখুন দিয়ে নিয়েছি। এবার যে নারকেলের পুর দুটো তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটা নিয়ে আবার একটু হাতের সাহায্যে এভাবে গোল লম্বা শেপ দিয়ে নিচ্ছি, যাতে এটা সমান হয়। তো এইভাবে গ্লাসের মাঝ বরাবর সমান করে বসিয়ে দিচ্ছি। এই দেখুন একটা তৈরি হয়ে গেল। আর এইভাবে যেন পুরটা উপর দিয়ে একটু দেখা যায় এরকম অনুযায়ী ব্যাটারটা দিতে হবে, কারণ এটা ফুলে আর সিদ্ধ হওয়ার পর ফুলে একদম গ্লাসটা ভর্তি হয়ে যাবে, তাই সেরকম অনুযায়ী আপনাদের দিতে হবে। আবার একটা গ্লাসের মধ্যে ব্যাটার ভরে নিচ্ছি ওই একই মাপের, দিয়ে এটাকে একটু এইভাবে ট্যাপ করে নিচ্ছি। দিয়ে আরেকটা যে নারকেলে আমি পুরটা তৈরি করে রেখেছিলাম সেটাকে আবার একটু হাতের সাহায্যে এইভাবে করে নিয়ে আবার ওই গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি সমান করে। এ দেখুন এই মাপ অনুযায়ী দিতে হবে, কারণ এটা সিদ্ধ হওয়ার পর অনেকটাই ফুলে যাবে, তাই এরকম অর্ধেকটা করেই দিতে হবে। এবার এগুলোকে স্টিম করে নেব। সেই জন্য দেখুন আগে থাকতে কড়াইয়ে জল গরম হতে দিয়েছিলাম, দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে এর মাঝে গ্লাস দুটোকে আমি বসিয়ে দিচ্ছি। এই যে এটাকে চাপা দিয়ে মাত্র 10 মিনিট আমি এটাকে সিদ্ধ করে নেব। 10 মিনিট এটাকে ভাপিয়ে নিলেই এটা তৈরি হয়ে যাবে, এটা সময় কম লাগে। তো দেখুন 10 মিনিট হয়ে গেছে, আর দেখুন কত ফুলে উঠেছে, দেখুন গ্লাসগুলো একদম ভর্তি হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা মাত্র 10 মিনিটে এটা তৈরি হয়ে গেল সুন্দর সুজির একটা ভাপা পিঠা। আর দেখুন এটা শক্ত হয়ে গেছে। তাহলে এটা নামিয়ে ঠান্ডা করে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন এগুলো নামিয়ে নিয়েছি, আর এটা হাতের সাহায্যে এভাবে টানলেই দেখুন ছেড়ে চলে আসবে। যেহেতু এটা তেল মাখিয়ে রেখেছিলাম তো এটা ছুরি দেওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। এবার এইভাবে উল্টে দেখুন কত সুন্দর তুলে নিলাম, কত সুন্দর হয়ে গেছে দেখুন বন্ধুরা, একদম পুড়ে ঠাসা সুজির একটা নতুন ভাপা পিঠা। এটাকেও একটু হাতের সাহায্যে এইভাবে টেনে নিচ্ছি, দেখুন সহজেই উঠে যাবে। দিয়ে এটাকেও একটু চাপড়ে এইভাবে তুলে নিচ্ছি। দেখুন দুটোই সুন্দর হয়ে গেছে, কোনো জায়গায় একটু ফাঁকা অংশ বা ফাটা নেই, একদম দুটোই খুব সুন্দর সমান হয়ে গেছে।
দেখুন এগুলো এবার কেটেও দেখাচ্ছি আপনাদের যে ভিতর অবধি কত সুন্দর সিদ্ধও হয়েছে। এই যে দেখুন দেখতে কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, মাঝখানে একদম নারকেল পুড়ে ঠাসা, খেতে অসম্ভব সুন্দর হবে। তো আপনারা কিন্তু এই মকর সংক্রান্তিতে এইভাবে বানিয়ে নিতে পারেন, চালগুড়ির কোনো ঝামেলাই থাকবে না। মাত্র এক প্যাকেট সুজি আর একটু নারকেল দিয়েই এইভাবে বানিয়ে নিতে পারবেন। দেখুন পিঠাগুলো কতটা নরম স্পঞ্জি হয়েছে।
এই যে দেখুন, আর এই আমল দুধটা আর নারকেল কোড়াটা দেওয়ার জন্য এই স্বাদটা কিন্তু আরও ভালো হবে। তো আপনারা কিন্তু চেষ্টা করবেন অবশ্যই নারকেল কোড়া আর এই আমল দুধটা দিয়ে বানানোর, স্বাদটা সত্যি দুর্দান্ত হবে। দেখুন প্রত্যেকটাই আমি একই সমান মাপের কেটে নিচ্ছি, আর প্রত্যেকটা পিঠাই দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়েছে ভেতর অবধি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। তো এতক্ষণ যে বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো। তো আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে আমার খুবই ভালো লাগে, তো অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে দেবেন বন্ধুরা। দেখুন আর একটা যে পিঠা আছে সেটাকেও আমি একইভাবে কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সহজেই তৈরি করে নিলাম মাত্র দুটো গ্লাস আর অল্প একটু সুজি দিয়ে সুজির ভাপা পিঠা রেসিপি। তো চালগুড়ি কিন্তু কোনো ঝামেলাই নেই বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে মকর সংক্রান্তিতে বানিয়ে পরিবারের সকলকে একদম চমকে দিতে পারেন। তো পরিবারের সকলেই কিন্তু খুবই আনন্দ হবে এই রেসিপিটা দেখে, তারা কিন্তু ধরতেই পারবে না যে আপনারা এটা সুজি দিয়ে বানিয়েছেন না চালগুড়ি দিয়ে। আর দেখেই কিন্তু খেতে ইচ্ছা করবে, এতটাই সুন্দর আর খেতেও মজা বন্ধুরা। দেখুন সবটাই একদম স্পঞ্জি নরম হয়েছে পিঠাগুলো, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকে আমার এই সুজির পিঠার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখে যদি একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো যাতে সহজেই পেতে পারেন তার জন্য পাশে থাকা বেল ঘন্টিটি বাজিয়ে অল অপশনটি অন করে দেবেন। তাহলে আমি যা ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের প্রথম থেকে আমার সাথ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।